1864 সালে আজকের দিনে স্যার স্যামুয়েল বেকার অ্যালবার্ট আফ্রিকার হ্রদ আবিষ্কার ও নামকরণ করেন। 1891 সালে আজকের দিনে ইংলিশ চ্যানেলে প্রথম ডুবোতা জাহাজ টেলিফোন লাইন স্থাপিত হয়। 1925 সালে আজকের দিনে প্রথম ট্রান্স আটলান্টিক রেডিও সম্প্রচার সম্পন্ন হয়। 1931 সালে আজকের দিনে আলাম আরা ভারতীয় উপমহাদেশের প্রথম সাবাক চলচ্চিত্র আলাম আরা মুক্তি পায়। 1939 সালে আজকের দিনে কলকাতায় নাট্য নিকেতন রঙ্গমঞ্চের উদ্বোধন হয়। 1955 সালে আজকের দিনে ভিয়েতনামে ঐতিহাসিক দিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধ শুরু হয়। 1971 সালে আজকের দিনে বিজ্ঞানী মনিলাল ভৌমিক এক্সিমার লেজারের কথা প্রথম ঘোষণা করেন ডেনভার অপটিক্যাল সোসাইটিতে। 1975 সালে আজকের দিনে রোম সম্রাট প্রথম ফার্দিনান্দ পোপের অনুমতি ছাড়াই অভিষেক অনুষ্ঠান করেন। 1975 সালে আজকের দিনে রাষ্ট্রীয় সফরে আফগানিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ ঢাকায় আগমন করেন। 1978 সালে আজকের দিনে ইসরায়েল মহড়ার অজুহাতে সৈন্য বাহিনীকে জড়ো করে এবং লেবাননের ওপর আগ্রাসন চালায়। 1980 সালে আজকের দিনে ইসলামী ইরানের সংসদ মজলিসে শুরার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। 1985 সালে আজকের দিনে তেহরানের জুম আর নামাজের সমাবেশে বিদেশিদের অনুচররা বোমা হামলা চালিয়েছিল। 1990 সালে আজকের দিনে মিখাইল গর্বাচেভ সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1992 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়নের প্রভাদা পত্রিকার প্রকাশ বন্ধ হয়ে যায়। 2007 সালে আজকের দিনে নন্দীগ্রাম গণহত্যার ঘটনায় পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে পুলিশের গুলি চালনায় 14 জন গ্রামবাসী নিহত হন।